নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ইলিশ মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি দুটো ইলিশ মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো মাথা যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। 10 পিস মাছ হয়েছে। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। অনেক দিন পর আজ আমার কিচেনে আমি তৈরি করব আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। যেহেতু ইলিশ মাছের রেসিপি সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। 4-5 চামচ সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ইলিশ মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
আর নিয়েছি 3টে পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি, 4টে টমেটো, 2টো আলু। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দিলাম তেজপাতা। আমি কাঁচাই ব্যবহার করলাম। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 4-5 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর লাগছে ছোটো 1 চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি ঝাল না খান বাদ দিতে পারেন, এতে ঝালও হবে, রঙটাও ভালো হবে। আর লাগছে 1 চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নেব। 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু। আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 4-5 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছ ও মাছের মাথা।
গ্রেভির সাথে মাছ ও মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি আর ধনেপাতা বা গরম মশলা ব্যবহার করছি না। ইলিশ মাছের সুন্দর একটা স্মেল আছে। আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।